Bangladesh এর কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে প্রাণহানির ঘটনায় একের পর এক বিবৃতি দিয়ে যাচ্ছে বিভিন্ন সংগঠন সংস্থা। মানবাধিকার লঙ্ঘন ইস্যুতে সোচ্চার হয়েছে জাতিসংঘ। এবার কিছু দাবি তুলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। চলমান আন্দোলনে সাম্প্রতিক সহিংস দমন অভিযানের বিষয়ে গভীর উদ্বেগ নিয়ে লেখা চিঠিটি অ্যামনেস্টির ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। চিঠিতে ক্যালামার্ড সহিংসতা বন্ধ, ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় দুশো জনের বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে বলেছেন। সেই সাথে জরুরি ও দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আহ্বান জানান। তিনি লিখেছেন, Bangladesh এর স্বরাষ্ট্রমন্ত্রী সহিংসতায় একশো চুয়াত্তর জন নিহত হয়েছে জানালেও বেসরকারি তথ্য অনুযায়ী সহিংসতায় কমপক্ষে দুশো এগারো জনের মৃত্যু হয়েছে। এই সংখ্যাটিকে তিনি Bangladesh এর ইতিহাসে উল্লেখ করেছেন। এছাড়া বিক্ষোভ দমনে দেশজুড়ে পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করে প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের নিন্দা জানিয়েছেন এই মহাসচিব। এছাড়া Amnesty International গত দশ দিনে বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কর্তৃপক্ষের গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ ও তথ্য উপাত্ত সংরক্ষণ করেছে বলেও জানান তিনি। চিঠিতে তিনি আরও বলেন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারী শিক্ষার্থীদের ওপর হেলিকপ্টার থেকে গুলির বেআইনি ব্যবহার, শিক্ষার্থীরা আবদ্ধ স্থানে থাকা অবস্থায় সেখানে কাঁদানে গ্যাসের বিপজ্জনক ব্যবহার এবং প্রাণঘাতী আগ্নেয়াস্ত্রের নির্বিঘ্নে ব্যবহার হয়েছে। অ্যামনেস্টি আরও দেখতে পেয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয় নিরস্ত্র ও শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের ওপর ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন Bangladesh ছাত্রলীগ সহিংসতা চালিয়েছে। এমনকি আঠারো জুলাই সন্ধ্যা থেকে দেশজুড়ে ইন্টারনেট বন্ধ করে কারফিউ জারি বিষয়টিও চিঠিতে উল্লেখ করেন তিনি। এতে ঢাকায় সব ধরনের বিক্ষোভের ওপর নিষেধাজ্ঞা ও প্রতিবন্ধকতাকে মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের ওপর নজিরবিহীন দমন হিসেবে চিহ্নিত হয়েছে বলেও উল্লেখ করা হয়। I B T V U S A, New York.